নরসিংদীর আলীপুরায় টেটাযুদ্ধ বন্ধ করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে মানববন্ধন করলেন চরবাসী। কিছুদিন পরপর টেটাযুদ্ধের হামলা ও মামলায় শান্তি শৃঙ্খলা থাকে না চরাঞ্চলের এই মানুষদের। টেটাযুদ্ধের হামলায় এক পক্ষের কেউ মারা গেলেই অন্য পক্ষ মামলার ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এ সুযোগে লুট হয় বাড়িঘর। এই লুটতরাজ ও যুদ্ধ আর চায় না চরবাসী, তারা চায় একটা সুষ্ঠু ফায়সালার মাধ্যমে একে অপরে মিলেমিশে থাকতে। সে লক্ষ্যেই আজ মানববন্ধন করেছেন এই লোকজন। মানববন্ধনটি নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড আলিপুর বাজারে গত চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল তিনটায় অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে অংশগ্রহণ করেন আলিপুর গ্রামবাসী। তারা মানববন্ধনে অংশগ্রহণ করে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন।
আমরা চাচ্ছি যে আমাদের এই আলিপুর গ্রামে শান্তি বজায় আসুক। আগে যেমন আমরা একসাথে কাঁধে কাঁধ হাতে হাত রেখে আমরা একসাথে চলাফেরা করছি, আমরা সেই প্রত্যাশা এখনও আছি। আমরা চাচ্ছি যে আমাদের প্রতিবেশী যারা জনপ্রতিনিধি আছেন এবং নরসিংদী সদর থানার যারা জনপ্রতিনিধিরা আছেন এবং আমাদের সবচেয়ে বড় যে অভিভাবক আজ আফজালুল হক মনি স্যার, আমরা তাদের হাত দিয়ে আমাদের এই গ্রামটাকে আবার আগের অবস্থায় ফিরে আসতে চাই। যারা ভাঙচুর লুটপাট করছে তাদের আমরা চাচ্ছি যেন অদূর ভবিষ্যতে এই ধরনের লুটপাট যেন আর না হয়, কারণ আমাদের গ্রামের যে ক্ষতি হচ্ছে এই ক্ষতিটা আমাদের প্রায় দশ বছর লাগবে এটা আগের অবস্থায় ফিরে আসতে।
শাহজাহানের মেয়ে গড্ডা ফুটছে, খুব গরিব মানুষ, দিন আনে দিন খায়। ঘরে বেঁধে আটটা নয় দাম চাইল আছিন, খাট পালং আছিন, এটা সব কিছু চাইল ডাল নিয়ে আগুন লাগাই দিয়ে হ্যাঁ ভাত হয়ে গেছে গা।
না দোষে কোম্পানি রে আর কামাল নাম্বার দিছে, জেলা দিছে, হেরা দোষী না, হেরা নি দোষী, হেগরে হ্যাগর মুক্তি চাই।
আমার ঘর হলো লুগে, হাড়ের লুগে, এইটা তুই হয় ফ্রিজ মিরিজ মাংস টাংস সব রয়ে গেছে গা। কি করে শান্তি চাই, আর এগুলি বন্ধ করার চাই।
আচ্ছা আচ্ছা।
বাড়ির মানুষ আমরা নামাই দিছে, আমরা গেছি গা, মার্ডার হয়েছে, মানে হেরা মার্ডারে মিথ্যা মার্ডার দিয়া আমরা রে এই তিন চারশো মানুষ রে হেরা এমন হরান করছে, অনেক খারাপ করছে।
দুই ইউনিয়নের মানুষ জানে আমি কাজ করে খাই, আমার দুইটা বাচ্চা লইয়া আমার ঘরে লেপটি কোনো জিনিস লাগছে না। হেরা লাইতলে মহিলা ঘরে বাইরে তো যায়, নির্যাতন করতে যায় হেরা।
আমার তিরিশটা নিচে, ছাগল নিছে, ফ্রিজ নিছে, সারে নিছে, এখন বিচার চাই। লাইতে লাইতের বেলায়
গলা চেন নিছে, জিনিস নিছে, সলমান, আলামিন, উসমান, শাহজাহান, মাসুম, আলামিন আমার ওই খুব অত্যাচার করছে, আমরা কোনো থাকবার মতন নাই।
কাজীবাড়ির শাহজাহানের ভূত শাহজাহান, তারপরে মোতালিবের নাতি হাবিলের ভূত কানা আলামিন, মান্নার ভূত, তারপর দইনপাড়া সুলমান জংশরের ভূত, তারপর মনার বাড়ি কতালির ভূত, মানে পরে বিভিন্ন আরো কতটি লোক আইছে, মানে বাদ জয় ছিলাম না, পুরোপুরি নাম দিয়ে ইয়া নাই।
আপনারা কি ঝগড়া ছিলেন বা আপনার পরিবার?
আমরা এলে শুনেন, গ্রামের এলাকার চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের সহকারে আমরা এলে বাজারে দোকান লাগছে, ইলেকট্রিকের দোকান, দোকানও কাজ করে, সকালবেলা গেছে গা পুরা জরগার সময় হইলে দোকানের মধ্যে চেয়ারম্যানের সহকারে নিজে লাগছে, সালাম ভাই আমরা বাড়ির যাই না। এই জায়গার মধ্যে আমরা জরগাত নাই, কিছু তেন নাই, কিনু বন্ধ পাইলাম না। বাড়িতে জরগার পরে সন্ধ্যাবেলা পাইতেলো তো ফুদামাটির মধ্যে আমার ঘর কি লেগে ক্ষতি করলো।
আপনার।